গোটা দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন পেশার মানুষ, বিভিন্ন বয়সের মানুষরা তারা পথে নেমেছেন। পিছিয়ে নেই মার্কিন যুক্তরাষ্ট্র। আর প্লাস নিউজের ক্যামেরাতে সেই ছবি বন্দী হয়েছে, এক নজর দেখিয়ে দেব মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন জায়গা থেকে। বিশেষ করে এই সময় আপনারা মিনেসোটার ছবি দেখছেন, সেখানে সেখানে বাঙালিরা নেমেছে। মার্কিন যুক্তরাষ্ট্রে বাংলা পোস্টার নিয়ে তারা।
সত্যি কথা বলতে ভাষা নেই, কারণ আমি এতটাই মানে ভেতর থেকে লজ্জিত এবং অসহায়। কারণ আমার মনে হয় যে আমার যদি কোনো ক্ষমতা থাকতো, আমি যদি পারতাম। এবং সবচেয়ে দুর্ভাগ্যজনক, আমরা যেই ওয়েস্ট বেঙ্গলের থেকে এখানে এসেছি বা ইন্ডিয়ার যেই প্রদেশ থেকেই আমরা এসে থাকি না কেন, আমরা সবাই এটা জানি যে ওয়েস্ট বেঙ্গল এখন যে রুল করছে তিনি একজন মহিলা। এবং এই ঘটনার সময় unfortunately there was another woman who was involved, tortured her. So কোন মানসিকতা থেকে আমাদের মধ্যে এটা আসতে পারে এবং কেন আসতে পারে? আমাদের কোথায় অসুবিধে, মানে কোথায় ঘাটতি, যেখানে মানুষ এতটা বর্বরতা, এতটা নিচে নামতে পারে, যেখানে সে ভুলে যায় যে সে কি করছে।